তান্ডব সিনেমাটার মনে করেন যে যেদিন যে শ্যুট হচ্ছে সেদিন আমরা সেই সিনেমাটাই দেখতে পাচ্ছি, মানে সেদিন সেইটা আমরা দেখতে পারতেছি। তাইলে কী একটা অবস্থা, আমরা সিনেমা হলে এই যে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ ঈদুল আজহা উপলক্ষে তান্ডব সিনেমাটা রিলিজ করা হবে, ওকে, আমরা সিনেমা হলে গিয়ে এই সিনেমাটা দেখব। তো বর্তমান সময়ে উড়াধুরা লেভেলে চলতেছে এই সিনেমার শুটিং কাজ, ওকে। তো এই যে শুটিং কাজে হচ্ছে ভালো কথা, তো এখানে যেদিন যে শ্যুট হচ্ছে সেদিন সেই শ্যুটটা আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পারতাছি। এটা কীরকম একটা কথা রে ভাই। এখানে আপনারা মনে করেন যে সিনেমা নির্মাণ করবেন, পোস্ট প্রোডাকশনের কাজ করবেন, ওকে, এর আগে প্রি প্রোডাকশনের কাজ, স্ক্রিপ্ট স্ক্রিপ্ট দেখছেন, ওবি মানে সব কিছু ঠিকঠাক, লোকেশন মোকেশন, ওকে, এখন হচ্ছে শ্যুট চলতেছে, এরপর প্রি প্রোডাকশনের কাজ, এরপরে হচ্ছে মুভিটা রিলিজ, টেজার ট্রেলার দিবেন, রিলিজ দেবেন, তা তো মনে করেন অফিসিয়ালভাবে দেবেন, আমরা দেখে আগ্রহ পাবো, মনে করেন যে জিনিসটা দেখে চমকা উঠবে, বাবা রে বাবা কী জিনিস বানাইছে মাইরিয়াকে। তার আগে যদি এরকমভাবে আপনারা এরকম করে যদি আমরা এগুলো সব দেখতে পারি, তাহলে তো আগ্রহটা কোথাও গিয়ে হারিয়ে যাচ্ছে না। আমরা কি দেখবো ওখানে তো সবই তো দেখতে পারতেছি, ওদের কস্টিউম, ওদের লুক, ওরা কোন লোকেশনে আর কি আছে, সব সব কিছুই দেখা যাচ্ছে। শুধু যাচ্ছে না কি ওই যে মনে করেন তাদের ডায়লগ, কথোপকথনগুলো আর কি, ওগুলো একটু শোনা যাচ্ছে না, বাকি ওভারঅল সব কিছু আমরা জানতে পারতাছি, সব কিছু দেখতে পারতাছি, সব কিছু বুঝতে পারতাছি। এইটা কিছু হইলো। তো যখন যখন ওনারা আর কি অফিসিয়াল বা অফিসিয়ালি টেজার রিলিজ করবে, তখন তো আমরা এখানে মনে করেন যে আগ্রহটা একটু কম থাকবে। এর পাশাপাশি গানের যে শ্যুট, যে গানের শ্যুট চলতেছে সেই গানের থেকে যে ভিডিও ক্লিপগুলো ভাইরাল হচ্ছে, সেই গানটার তো মনে করেন যে আমরা সব কিছু দেখে লেছি ভিজুয়ালি, কস্টিউম বলেন, ওভারঅল লুক বলেন, অ্যাক্টিং বলেন, ওকে, সব কিছু দেখে লেছি, শুধু গানটা শুনতে পারি না, এই গানটা শুনে একটু শুনতে পারবো আর কি। তো আবার এখানে তো আবার আরেকটা বিষয় আছে ভাই, গানের আগেই তো গান লিক হয়ে যায়, গানও আবার রিলিজ হয়ে যায়, এটা আবার আরেক দুঃখের কথা। তো ওভারঅল আমি এর আগে বলেছিলাম একটা ভিডিও শ্যুট করার সময় এর আগে আগে তো যে এই যে মেকাররা যে রয়েছে এখানে কিন্তু ভাই, মেকাররা কিন্তু এখানে শ্যুটগুলো নিচ্ছে, নেওয়ার পর ওগুলো কিন্তু অফিসিয়ালভাবে, তার মানে তাদের কোনো আর কি প্রোডাকশান বয় বলেন বা তাদের যে ইয়া রয়েছে মেকাররা, মেকারদের তরফ থেকে মেকারদের মধ্যে যে আর কি ইয়া সংশ্লিষ্ট ব্যক্তি রয়েছে, তারা কিন্তু এই কাজটা করতেছে না। এই কাজটা করতেছে কারা? সাধারণ দর্শক। মনে করেন যে দূরে শ্যুট হচ্ছে, হ্যাঁ, ওরা কি করতেছে, একদম আইটেল, আইটেল না, হ্যাঁ আইটেলের তো রয়েছে, itel S twenty five ultra দিয়ে তারা জুম করে লয়ে পুরো ভিডিও শ্যুট করে দিতেছে সোশ্যাল মিডিয়া সাইডা। এটা কিন্তু সাধারণ দর্শক, আমার আপনার মতো দর্শক যারা শাকিব খানের এই সিনেমা তান্ডব সিনেমার শ্যুট হচ্ছে রাজশাহীতে দেখতে গেছে, সেই দেখতে যেয়ে আইটেল, আমি বারবার বলতেছি itel S twenty five ultra পুরো ম্যাক্স প্লাস দিয়ে জুম করে শ্যুট করে ভিডিও নিয়ে তারা সোশ্যাল মিডিয়ায় দিচ্ছে। আর এখানে যদিও মেকারদের রিকোয়েস্ট করবে কি, তারা তারা অবশ্যই যারা এই কাজগুলো করতেছে তাদের আর কি ইয়ে থাকা উচিত, বিবেক বুদ্ধি জ্ঞান বল থাকা বলে কিছু উচিত, যে তাদের এই কাজটা করা উচিত হয়নি একদমই, এরকমটা আহ জঘন্যতম কাজ এগুলো। তবুও মেকাররা তো মনে করেন যে চেষ্টা করেই যাচ্ছে তারা যেন এরকমটা যেন না হয়ে যায়। তারপর পাবলিক প্লেসে পাবলিক সাধারণ দর্শক এই কাজটা করতেছে, তাদের কাছে আমি রিকোয়েস্ট করবো ভাই তোমরা এই কাজ করো না, এই কাজ করলে ক্ষতি হবে। ওকে, যদিও শাকিব খানের সিনেমার ক্ষতি আর কী হবে, শাকিব খান মনে করেন যে একটা মেগা স্টার, ও সিনেমা যদি পুরোটা মনে করেন যে সম্ভবত আমি মনে করি যদি পাইরেসি হয়েও যায়, হ্যাঁ এরপরও আমি সিনেমা হলে গিয়ে সিনেমা দেখবো শাকিব খানের সিনেমা। কারণ মোবাইল স্ক্রিনে সিনেমা দেখার মজা আলাদা, আর হচ্ছে সিনেমা হলে থিয়েটারে মাল্টিপ্লেক্সে সিঙ্গেল স্ক্রিনে বলেন বা মাল্টিপ্লেক্স বলেন, সিনেপ্লেক্স বলেন, হল বলেন, থিয়েটার বলেন, ওই সব জায়গায় সিনেমা দেখার মজা আলাদা। ওকে, এই সিনেমা হল আর মোবাইল স্ক্রিনে কোনো সময় কোনো দিনও এক হবে না। ওখানে যেরকম একটা আমেজ থাকে, অরা থাকে, যেরকম একটা নাচানাচি গানা মানে করে যে একটা অন্যরকম একটা ফিল কাজ করে ওখানে, মনে করে চিল্লাপাল্লা হইচই, আ সেই মজা। ওকে, তাই বিশেষ করে মনে করেন যে শাকিব খান সিনেমাটা এরকমটা বেশি হয়, কারণ উনি মেইন স্ট্রিম কমার্শিয়াল সিনেমা যা রয়েছে আমাদের ঢাকায় ইয়া বলিউড ঢালিউড ইন্ডাস্ট্রি, এই ঢালিউড ইন্ডাস্ট্রি থেকে পুরো একা কাঁধে টেনে নিয়ে আসতেছে। এর পাশাপাশি বর্তমানে বর্তমান সময়ে এসে আরও কয়েকজন হাল ধরেছে, তো তারাও সেরকমভাবে সফল না হলেও কিছুটা সফলতার দিকে একটু একটু করে এগিয়ে যাচ্ছে। আর আমিও চাই এভাবেই তারা একটু একটু করে সফলতার দিকে এগিয়ে যাক এবং সফলতা পাক। ওকে, তো এই যে তান্ডব সিনেমাটার শ্যুট হচ্ছে, ওকে ভালো কথা, ঈদুল আজহায় আমরা এই মুভিটা দেখতে পাবো। তার আগে এই যে লিক যে হচ্ছে, লিক নিয়ে আমার এই ছিল মতামত। তো আপনারা কি মনে করেন এই যে তান্ডব সিনেমা শ্যুট যে হচ্ছে, মেকাররা শ্যুট নিচ্ছে, এখন সাধারণ দর্শকরা যে শ্যুটগুলো আর কি ইয়া তাদের মোবাইল স্ক্রিনে রেকর্ড কইরা এগুলো সোশ্যাল মিডিয়া দেখতেছে দিতেছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখতেছেন? আপনার কাছে কি মনে হয় এই বিষয়টা ভালো না খারাপ? আর যদি খারাপ হয় তাহলে তো অবশ্যই এটাগুলো করা ঠিক না। আর যদি মনে করেন ভালো যে ভাই কই জায়গায় শ্যুট হচ্ছে, কীরকম কস্টিউম, কীরকম লোকেশন, কীরকম অ্যাক্টিং করতেছে, তাদের দেখতে কেমন লাগতেছে, ওকে আমরা একটু দেখলাম, আমাদের একটু ভালো লাগলো, <laughs> এরকম যদি আপনার চিন্তা ভাবনা থাকে তাহলে তো আপনি খুশি, কারণ সব কিছু জানতে পারতেছেন, দেখতে পারতেছেন, বুঝতে পারতেছেন। আর যদিও এরকম করা ঠিক না, তারপরও আপনার কি মতামত এই বিষয়টা নিয়ে কমেন্ট করে জানান। ভিডিওটা লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে জানাচ্ছি অনেকগুলো ধন্যবাদ। I hope you understand, so no talk for this subject. Okay, bye.